বাসা থেকে বের হওয়ার পরেই না অনেক সময় মনে পড়ে যে আরে চাবিটা কোথায় রেখেছি, ও হ্যাঁ চাবি নিছি, আচ্ছা ওয়ালেটটা কোথায় নিছি, আচ্ছা ওয়ালেট মোবাইল নিতে ভুলে গেছি। এটা অনেক সময় হয়, আমরা যখন ঘর থেকে বের হচ্ছি লাস্ট মোমেন্ট পর্যন্ত আমাদের মনে থাকে না, দরজাটা বন্ধ করলে লকটা করলে আমাদের মনে পড়ে। অনেক সময় আরও যদি বাজে অবস্থা হয় মনেটা পড়ে হচ্ছে এক্সাম হলে যায়, এবং এটা প্রতিটা দিন মনে করেন 11টা যদি পরীক্ষা থাকে, 11টা পরীক্ষার আগে কোনটা নিচে কোনটা নেই না, একদম লাস্ট মোমেন্টে যদি আমরা চিন্তা করি আমাদেরকে একটা নার্ভাস স্টেজে ফেলে দেয় ওই জিনিসটা। তাই জাস্ট একবার জাস্ট লিস্টটা করেন, মনে করেন জাস্ট কী লাগবে, আইডি কার্ড লাগবে, কলম লাগবে, পেন্সিল লাগবে, রুলার লাগবে, আচ্ছা ঠিক আছে হ্যাঁ আমি 5টা পয়েন্টের লিস্ট করলাম। প্রতিটা দিন যাওয়ার আগে দরজার সামনে আচ্ছা take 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 take, পারলে ওটা ছবি তুলে রাখেন, কারণ অনেকে ওখানে যায় রাস্তার মধ্যে চিন্তা করতে থাকে আমি কি নিছি আমি কি নিছি, ব্যাগের মধ্যে আবার তাকায়। এত সব না করে একটা জাস্ট চেকলিস্ট বানান, যাওয়ার আগে টিক চিহ্ন দেন সবগুলো নিছি নাকি না, ছবিটা তুলেন, রাস্তায় বের হয়ে যান। কারণ অনেক স্টুডেন্ট, আমার নিজের ক্ষেত্রে এরকম হয়েছে যে পরীক্ষার আগের সময় ঠিক আগে যখন যাচ্ছি কোনটা নিছি কোনটা নেই এটা নিয়ে অনেক টেনশনে থাকতাম। এত কিছু না করে ডিজিটাল যুগ, ছবি তুলতে পারি, অ্যানালগ যুগের কাগজ লিখে রাখলাম, আমাদের স্ট্রেস অনেকটা কমিয়ে ফেলবে। সবসময় মনে রাখবেন এক্সাম আমরা সবাই দিচ্ছি, কিন্তু এক্সামের আগে মানুষের স্ট্রেসটা কীরকম, সে কীভাবে হ্যান্ডেল করছে সেটা অনেকটা নির্ধারণ করে যে পরীক্ষার সামনে আপনি কতটা ঠান্ডা মাথায় অ্যাপ্রোচ করতে পারবেন। তাই make sure you create a checklist.